फिर अगर मुझे तू कभी ना
আবির, তুমি এখানে?
আমরা একটা কাজে যাচ্ছিলাম, তোমাকে এভাবে দেখবো ভাবি নাই।
ও আশফাক, আমার বাবার বন্ধুর ছেলে।
কাজ আছে একটা, পরে কথা বলি।
बने फासलों से मेरा प्यार होगा न कम।
হ্যালো,
আপনি কোথায়? কালকে একটু দেখা করতে পারবা? ওর কিছু কথা ছিল।
আমাদের সম্পর্কটাতে দম ফেলবার কোনো জায়গা নেই আবির, স্পেস দরকার। আর আমি তো টিনেজার না, তাই না, যে প্রতিদিন দেখা করতে হবে।
এভাবে কথা বলছো কেন? মাথা ঠিক আছে?
আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
रख दिया मैंने तेरा रख दिया,
এই মিস্টার আবির, হ্যালো, কোথায় যাওয়া হচ্ছে?
সামনে যাচ্ছিলাম।
ফ্রি থাকলে আসুন না, একটু কথা বলি আপনার সাথে। আসুন, গাড়িতে উঠুন।
मैंने तेरा नाम दिल रख दिया।
আমার আর অর্পার বিয়ের কথা চলছে, আর অর্পা এখন এ ব্যাপারে যথেষ্ট সিরিয়াস। খুব দ্রুত আমাদের এঙ্গেজমেন্ট হতে যাচ্ছে। আমি চাই না এঙ্গেজমেন্টের আগে কোনো ধরনের কোনো ঝামেলা হোক। আর পুরুষ হিসেবে আপনার জায়গাটা আমি বুঝি।
আমাকে এসব কথা বলার মানে কি?
চাচ্ছি না এই সম্পর্কটা আপনি নিজেকে সামলে নেবেন, সেটা এক্সপেক্ট করব।
আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন।
तेरा नाम दिल रख दिया।
হ্যালো
হ্যালো আবির, আবির প্লিজ তুমি আজকে আমার সাথে দেখা করো, এক্ষুনি আমি বেরোচ্ছি।
আচ্ছা।
তুমি আমাকে ভুলেছো আবির, বাসায় রাজি করাতে পারিনি, পারলাম না। আমাকে ভুলেছো আবির, তুমি ভালো থেকো।
रही मंजिलें साथ है, मेरे आज भी हर कदम जिस तरह ये
আমাকে মাফ করে দিও। অর্পা, খেতে আয় মা, প্লিজ আমাকে একা থাকতে দাও।
मैंने तेरा नाम दिल
নিজের কোম্পানিটা দাঁড় করাতে সক্ষম হলাম। অর্পা জানতে পারলে বোধহয় অনেক খুশি হতো। ও কি আসলে খুশি হতো? হয়তো ওর সংসার নিয়ে খুব ব্যস্ত আছে, আমাকে নিয়ে ভাবার সময়ও নেই।
স্যার, একজন লোক আসছে আপনার সাথে দেখা করতে।
আসতে বলো।
तेरे
আঙ্কেল আপনি?
হ্যাঁ বাবা, আমি সেদিন ভুল ছিলাম। নিজের মেয়ের ভালো মন্দ দেখতে গিয়ে আমি তোমার উপর জোর করে শর্ত চাপিয়ে দিয়েছিলাম। আমি করে প্লিজ,
रख
কি বলছেন?
তুমি প্লিজ আমার মেয়েটার সাথে একবার দেখা করো। পারছি না বাবা, ওদের বিয়েটা হয়নি।
तेरा नाम दिल रख दिया।
অর্পা।
धुन बना के अब तुझे।